প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, আমরা আজকে চলে আসছি তেবাড়িয়া হাটে। এখানে কিভাবে ছাগল বাজারজাত করে, ওনারা এখান থেকে কিভাবে ঢাকায় পাঠায়, আমরা এটা জানবো, আপনাদেরকে জানাবো। আপনারা আমাদের সাথেই থাকুন। আচ্ছা, আপনি যে ছাগল কিনেন কি কি জাতের ছাগল আর কেমন দাম কেমন একটু বলবেন?
ধরেন ছাগল, বিভিন্ন ছাগল কিনি, শুধু দেশাল ছাগল, দশলা এইসব ছাগল আমরা কিনি, কিনা এইসব মনে করেন যে কাটা হিসাবে ঢাকা যাবে।
আচ্ছা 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 আচ্ছা,
আর ছাগলের রেট সর্বনিম্ন এক হাজার টাকা কেজি পড়বে,
মানে কেজি ভাবে আর কি।
কেজি ভাবে এক হাজার টাকা কেজি পড়ে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
উন্নত মানের ছাগল কিনলেই হাজার টাকা কেজি, আর যদি হালকা বরকি কিনি তখন ওটা সাতশো টাকা সাড়ে সাতশো টাকা কেজি পড়ে যায়।
প্রিয় দর্শক, আপনারা চাইলে কিন্তু এভাবে আমাদের সাথে কন্টাক্ট করে ছাগল নিতে পারেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ইনশাআল্লাহ ভালো আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এই যে আপনারা যে ছাগল এগুলা কোথা থেকে কোথা থেকে এতগুলো ছাগল সংগ্রহ করলেন?
এখান থেকে আমাদের এলাকায় যে হাটগুলো আছে, যেমন সিংড়া, নাজিরপুর, বাইমাইল, এসব এলাকার হাটে থেকে সংগ্রহ করছি
আচ্ছা আচ্ছা, মূলত আপনারা ব্যাপারী।
মূলত আমরা ব্যাপারে।
আচ্ছা, তো এই ছাগলগুলো এখন আপনারা কোথায় বিক্রি করতেছেন?
এখন আমরা এই ছাগলগুলো ঢাকার উদ্দেশ্যে পাঠাইতেছি।
প্রিয় দর্শক, এই ছাগলগুলো ওনারা ওনাদের এই জেলার মধ্যে থেকে ওনারা বিভিন্ন জায়গা থেকে যারা প্রান্তিক খামারি তাদের কাছ থেকে ওনারা কিনে নিয়ে আসছে। এখন ওনারা আবার ব্যবসার জন্য এগুলা ঢাকাতে নিয়ে যাচ্ছে। এখন ঢাকাতে ওনাদের সাথে মানে এগুলা মাংসের জন্য নিবে, কেউ পালার জন্য নিবে।
কিছু মাংসের জন্য যাবে বড়গুলা, যেগুলো মাংসের ওজন মানে মাংসের মতো নির্ধারিত হয়েছে সেগুলো মাংসের জন্য চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
আর ছোট বাচ্চাগুলো এগুলো অনেক ঢাকার আশেপাশে যে হাটগুলো আছে সে হাটে উঠানো হবে, সে হাটে ওই গারস্থ এসে পালার জন্য নিয়ে যাবে, কেনা বেচা হবে, বিক্রি হবে।
খামারিরা। জি জি, আচ্ছা আচ্ছা, বিক্রি হবে। প্রিয় দর্শক, আমার ভাইয়া যেভাবে বোঝাচ্ছে যে এগুলা কিছু গার্হস্থ্যরা আছে যারা পালার জন্য আগ্রহী, তারা ওনারা নিয়ে যাওয়ার পরে যেগুলো একটু পালার মতোই হয়েছে সেগুলো তারা পালার জন্য নিয়ে যাবে, আর যেগুলো একটু বড় এগুলো মাংসের জন্য নিয়ে যাবে। তো মূলত ওনারা প্রান্তিক খামারিদের কাছ থেকে নিয়ে যায়, ওনারা এভাবে বিক্রি করে। প্রিয় দর্শক, মূলত যে ছাগলগুলো আপনাদেরকে দেখাইলাম এগুলা যারা প্রান্তিক খামারি, যারা প্রান্তিকভাবে ছাগলগুলাকে পালে, দেশি ছাগল আছে, বিভিন্ন জাতের ছাগল আছে, ওনারা মূলত সেখান থেকে ছাগলগুলাকে কেনে, কিনে ঢাকায় যারা মাংসের জন্য নিতে চায় তাদের জন্য, তারপরে কসাইদের জন্য মূলত ওনারা ছাগলগুলো ওভাবে বিক্রয় করে। তো যাই হোক ভাই, আপনাদের সাথে কথা বলে অনেক ভালো লাগলো। আমাদের চ্যানেলটি যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে থাকবেন। আজ এখান থেকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আলহামদুলিল্লাহ।